अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমার মাথাটা কেন এত ব্যথা করছে? কালকে হয়েছিলটা কি? রুচিতা, রুচিতা কোথায় গেল?
নিহার বাবু, নিহার বাবু, আমি এখানে। যাক বাবা, নিহার বাবু দেখে নিয়েছেন আমাকে। হে ভগবান, নিহার বাবু আমাকে না চামচ দেখছিলেন। কি করে?
এই মশাটাও না।
আমিও এত সহজে হার মেনে নেব না।
আমি এই রুমে কি করছি?
নিহারবাবু তো আমার দিকে খেয়ালই করছেন না। কি করব আমি? আমি আমি তাড়াতাড়ি ওনার পা ধরে ঝুলে পড়ি। হ্যাঁ।
কি পায়ে ফুটছে?
নিহারবাবু, নিহারবাবু দাঁড়ান, নিহারবাবু।
সকাল সকাল মুডটা খারাপ হয়ে গেল।
নিহারবাবু কি আমার আওয়াজটা শুনতে পেলেন? যদি এরকমই হয় তাহলে উনি থামলেন না কেন? না, উনি বোধহয় আমার আওয়াজ শোনেননি। কি করি আমি? কি করে বাঁচাবো আমার পরিবারকে? কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। কি করে আমার আওয়াজ পৌঁছে দেবো আমি ওদের কানে? বাইরে গিয়ে দেখি।
আমি কোনো রান্না টান্না করতে পারবো না, যার খিদে পাবে সে নিজে রান্না করে খাক। হয়রান হয়ে গেছে রান্না করতে করতে, কাজের লোক বানিয়ে ছেড়েছে, কোনো কাজ করতে পারবো না আমি।
হ্যাঁ, তবে রান্না করতে হবে না। আর তোমার হাতে কেই বা খেতে চায়?
হ্যাঁ ঠিক বলেছিস তুই, কি যে বাজে খাবার বানায়, জঘন্য খাবার কথা।
হ্যাঁ, একদম বিচ্ছিরি বিচ্ছা রান্না করো তুমি। বন্ধ করো রান্না, আমি বাইরে থেকে কিনে আনবো।
হ্যাঁ, বিস্বাদ রান্না।
খাবো না,
এই ঘরে থাকাটাই তো সব থেকে বড় দোষ।
খাবো না, ওর হাতে খাবার আমি খাবো না,
মনে হচ্ছে এই বাড়ি থেকে একদম চলে যাই আমি।
খাবো না, যা।
দাঁড়িয়ে আছিস কেন? যা।
তাহলে দেরি কিসের? নেতল, জিনিসপত্র গুছিয়ে নে আর বেরিয়ে যা, যা।
প্রতীক, তোর সাহস হলো কি করে ওর সঙ্গে এরম করে কথা বলার? আরে ওর তো ওর থেকে বেশি কাজ করে বুঝলি। আর যদি তুই ওকে কোনো কথা বলেছিস না তাহলে আমি এইটা তুলে তোকে মারবো আমি।
ও ঠাকুমা প্লিজ, তুমি জানো না তোমার নাতি কি।
না, আমি থাকবো না।
না না, আমি কিছু বুঝতে পারছি না।
যত ঝামেলা বাড়িতে,
না না,
না না,
আরে আমার
একদম
আমার কথা শুনতে
ছেলে
ভালো লাগে না।
হবে,
যথেষ্ট
ওরা
সহ্য
আমাকে ওর
সাহস হলো কি
কাজ করে।
কথা শুনতে হবে,
করে?
আরে আমার ছেলেকে
খাবার
একদম
কি করে
ওর কথা আমাকে চলতে হবে,
কথা বলবি না মুখের ওপর,
বলছো তুমি? আর
আমাকে ওর অর্ডার ফলো
চুপ
তুমি চুপ করো,
করতে হবে।
করে থাক,
না না, এগুলো সম্ভব নয়।
আমি রান্না করতে পারবো না।
একদম চুপ করে থাক।
মানে
অনেক ভালো।
আমিও রান্না করতে পারবো না, বাইরে থেকে খাবার নিয়ে আসবো।
ভগবান, নিজেদের এই লড়াইয়ে ওদের এটাও খেয়াল নেই যে আমি বাড়িতেই নেই। কি করব আমি? কিভাবে আটকাবো সবাইকে? নিচে গিয়ে আমাকে নিজে কিছু দেখতে হবে। কিন্তু আমি নিচে কিভাবে যাব? এখান থেকে ঝাঁপ দেওয়া তো আমার কাছে অনেকটাই কঠিন। এবার আমি কি করব? নিচে কিভাবে যাব আমি? এবার এটার সাহায্যে আমাকে নিচে যেতে হবে। জয় ভগবানের জয়।
না না না,
আমি এই বাড়িতে কোনো কাজ করতে পারবো না।
ও আমার থেকে ছোট হয়ে
মা তুমি কোথায়?
মা কোথায়?
নাও বলো এবার মা কোথায়?
মা কোথায়?
সোনারা, আমি এখানে। রুহি, জুহি,
চল আমরা উপরে গিয়ে দেখি।
আমি বলেছি আগে
কোথায় গো?
আরে মরে গেছে তোদের মা।
কি, রুচিতে মরে গেছে? এটাই তো আমি কবে থেকে চাইছিলাম। চলো, ভগবানের অনেক কৃপা, আমার ঝামেলা গেছে, ভালো হয়েছে। এটাই তো আমি চাইছিলাম। হুম।
আমাদের মা মরেনি, বেঁচে আছে আমাদের মা।
বাবা, মা কোথায়?
মাথা খারাপ করো না তোমরা। জানি না তোমার মা কোথায় গেছে, আমাকে ডিস্টার্ব করো না তোমরা। গো টু হেল, মারবো একটা থাপ্পড়। চলে যাও এখান থেকে।
আমার সোনারা ভয় পেয়ে গেছে মনে হয়, কিন্তু ওদের উপর অশুভ শক্তির কোনো প্রভাব পড়েনি। তার মানে ওই রক্ষাসূত্র ওদের রক্ষা করছে।
বাচ্চাদেরকে বশ করতে পারিনি আমি, কিন্তু এই পুরো পরিবারকে আমি আমার ইশারায় নাচিয়েই ছাড়ব। অশুভ শক্তির প্রভাব পড়তেই থাকবে।
অনেক হয়েছে, অনেক হয়েছে, ব্যাস, আমার দ্বারা আর কিচ্ছু হবে না।
নরেশ স্যার।
শুক্লাবাবু?
আরে শুক্লা, তুমি এখানে কি করছো?
স্যার, আসলে আমার মেয়ের বিয়ে, তার কার্ডটাই দিতে এসেছিলাম। এই নিন স্যার। স্যার, আপনি সেই বলেছিলেন না আমার মেয়ের বিয়েতে আপনি পাঁচ লাখ টাকা উপহার স্বরূপ দেবেন। স্যার, আমার টাকাগুলোর খুব দরকার।
হ্যাঁ, বাবা আমার সামনেই কথা দিয়েছিলেন টাকা দেবেন বলে।
আমি কি টাকার গাছ লাগিয়ে রেখেছি যে সবাইকে টাকা বিলিয়ে বেড়াবো? হ্যাঁ, টাকা নেই, যাও।
তোমার মতন লোকেরা যখন দেখো বাবার কাছ থেকে টাকা চাইতে চলে আসো, অন্য কোনো কাজ নেই? বেরো এখান থেকে।
কি করছো কি তোমরা? বার করো একে।
স্যার এরকম করবেন না স্যার, এরকম করবেন না প্লিজ। আমি তো এই টাকাগুলোর ভরসাতেই মেয়ের বিয়ে ঠিক করেছিলাম। আমি শেষ হয়ে যাব স্যার, মেয়ের বিয়েটা ভেঙে যাবে, আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে।
আরে আটকে গেলে আটকে যাক, যখন ক্ষমতা নেই কেন দিচ্ছ মেয়ের বিয়ে?
কাঁদতে হলে অন্য কোথাও গিয়ে কাঁদো, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও যাও, বেরিয়ে যাও।
এরকম করবেন না স্যার।
ও সহজে শুনবে না। চল নিহার, ওকে ধাক্কা মেরে এই বাড়ি থেকে বের করে দি। বেরো এখান থেকে। ওঠ,
বাড়ি গিয়ে কাঁদো, যাও।
হ্যাঁ হ্যাঁ, বার করে দে, বার করে দে ওকে।
ওঠ, ওঠ বলছি, ওঠ, চল।
Nihar বাবু প্লিজ, নিহার বাবু প্লিজ দাঁড়ান, আপনি এরকম নন।
Sir please, sir please sir.
হে ভগবান, আমার পরিবারের কি হয়েছে? সবার সাহায্যকারীরা স্বার্থান্বেষী কিভাবে হয়ে গেল? নিহার বাবু প্লিজ দাঁড়ান, আপনি এরকম নন। নিহার বাবু প্লিজ।
রুচিতা।